হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। সবার প্রথমে ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। তারপরে চলে আসি মূল গল্পে, যেটার জন্য এই ভিডিওটা বানানো, সেটা হচ্ছে আজকের এই দারুণ দিনে দারুণ একটা মুভি টিজার আমরা দেখলাম। মুভিটার নাম হচ্ছে বিজয়নগরের হীরে, কাকাবাবু সিরিজের চতুর্থ মুভি। কাকাবাবুর নাম ভূমিকায় রয়েছে নান আদার দেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো আগে তিনটে মুভি আমরা অলরেডি দেখেছি, সেই মুভিগুলো ডিরেক্ট করেছিলেন সৃজিত মুখার্জি। প্রথম মুভি ছিল মিশর রহস্য, মুভিটার হাইপ দুর্দান্ত ছিল, সেইভাবে কালেকশনও করেছে, বেশ ভালো লেগেছে, পাবলিকের মনে একটা দাগ কাটতে সক্ষম হয়েছে এই মুভিটা। তারপরে আসে ইয়েতি অভিযান, দারুণ একটা স্কেলের মুভি, দুর্দান্তভাবে প্রেজেন্ট করা হয়েছে, কিন্তু ঠিকঠাকভাবে এক্সিকিউট হয়নি বলে মুভিটা সেই লেভেলের ব্যবসা করতে পারেনি। তারপরে আসে কাকাবাবুর প্রত্যাবর্তন, এখানেও কিন্তু ঢেলে খরচা করেছে SVF এবং ভালো কাজ করা হয়েছে, কিন্তু কোথাও না কোথাও কিছু ফাঁক থেকে গিয়েছিল, যে কারণে মুভিটা সেইভাবে ব্যবসা করতে পারেনি। ব্যক্তিগতভাবে আমার মিশর রহস্য ভালো লেগেছে, বাকি দুটো মুভি সেইভাবে দাগ কাটতে পারেনি। তারপর আসে তাদের এই চতুর্থ মুভি, যেটা টিজার আজকে আমরা দেখলাম। এটা কেমন কি লাগলো দেখুন, আগের যে তিনটে মুভির তার স্কেল কিন্তু বিশাল, স্কেল নিয়ে কোনো কথা হবে না। এখানে কিন্তু আমরা অত কিছু বুঝতে পারিনি। এখানে পুরো টিজারটায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে আমরা দেখেছি কাকাবাবু হিসাবে, এখানেই মানে তাকে কেন্দ্র করেই টিজারটা বানানো হয়েছে। এই যে টিজারটা আমরা দেখলাম, এই টিজারটা কিন্তু সম্পূর্ণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অর্থাৎ কাকাবাবুকে কেন্দ্র করেই বানানো হয়েছে, আলাদা কোনো কিছু আমরা সেইভাবে দেখিনি। ফ্ল্যাট কিছু শর্ট দেখেছি, কিছু ডায়লগ দেখেছি, সবই কিন্তু কাকাবাবুকে কেন্দ্র করে। আর এটাই হওয়া খুব স্বাভাবিক, আর এই জিনিসটার জন্যই কিন্তু ভালো লাগছে। আগের মুভিগুলোর ক্ষেত্রে স্কেল অনেক বড়, অনেক কিছু শর্ট আমরা দেখেছি, প্রেজেন্টেশন আলাদা ছিল, কিন্তু এখানে যে জিনিসটা দেখানো হয়েছে শুধুমাত্র কাকাবাবুকে এখানে মধ্যমণি করে পুরো জিনিসটাকে প্রেজেন্ট করা হয়েছে। তার মধ্যে আমরা কিছু কিছু ডায়লগ পেয়েছি। হাম্পিতে গিয়েছেন কাকাবাবু, হাম্পি মানে আপনারা সকলেই জানেন বিজয়নগর, আর বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে অনেকে পড়েছেন, তো সেইখানে গেছেন, বর্তমান নাম হাম্পি, কর্ণাটকে অবস্থিত, সেখানেই মেন ব্যাপারটা হবে। তো এই জিনিসটা আমরা বুঝতে পারছি, বিজয়নগরের হীরে মানে জিনিসটা কোথায় হবে, কী নিয়ে হবে সেটা আমরা বুঝতে পারছি, বাট তার বাইরে কিন্তু এখানে কিছু বলা হয়নি, ঠিক আছে। তো আমার মোটামুটি বেশ ভালো লেগেছে, মানে ফ্ল্যাট টিজার হয়েছে। ফ্ল্যাট বলতে আমি বলছি না এর মধ্যে কিছু নেই সেটা না, এর মধ্যে অনেক কিছু রয়েছে। কাকাবাবুকে যেভাবে এখানে প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে দেখানো হয়েছে, এত বছর পরে এই জিনিসটা দরকার ছিল। এত বছর পরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেই লুক সেইভাবে ফের আবার আসছে, তো সেই জিনিসটা দরকার ছিল। তাই টিজারের মধ্যে শুধুমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কেই রাখা হয়েছে, আর তাকে রাখলেই বাকি কাজটা হয়ে যাবে, সেটা মেকার্সরা খুব ভালোভাবে জানেন। আর প্রযোজনা সংস্থা বলতে এখানে SVF রয়েছে, তার সঙ্গে বুম্বাদার নিজস্ব প্রোডাকশন অ্যান্ড আইডিয়াস রয়েছে। তো যৌথ প্রযোজনার একটা মুভি, ভালো মুভি হতে চলেছে, এটুকু আশা করা যায়। এখানে অনেকে বলতে পারেন যে অনেক কিছু আমরা দেখতে পেলাম না, অ্যাকশন কিছু নেই, কিছু টুইস্ট বুঝতে পারলাম না, সেই ভিজুয়াল দেখতে পেলাম না, তার জন্যে কিন্তু আমাদের ট্রেলার পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেই জিনিসগুলো অবশ্যই থাকবে। আর ঐতিহাসিক গল্পের ওপর যখন এই জিনিসটাকে স্ট্যান্ড করানো হচ্ছে, অনেক কিছু এর মধ্যে থাকবে, অনেক টুইস্ট থাকবে, অনেক ধাঁধা থাকবে, যেটা হয়ে থাকে গোয়েন্দা গল্পে, সেই জিনিসটা আমরা পাবো। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এখানে টিজারে যতটুকু দেখানো হয়েছে, যা দেখানো হয়েছে, যেটাকে সাবজেক্ট করে দেখানো হয়েছে, আমার মনে হয় একদম ঠিকঠাকই ছিল। এবার দেখার বিষয় হচ্ছে, আগের তিনটে মুভি ডিরেক্ট করেছেন সৃজিত মুখার্জি, তার হাতে বল মানে তিনি উইকেট নেবেন, এটুকু শিওর, আমরা সকলেই জানি।
তো তিনি সেরকমই করেছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কাকাবাবু বানাতে তিনি মানে মূল ক্যাপ্টেন অফ the ship বলা চলে, তিনিই করেছেন। তারপরে এখন আসছে চন্দ্রাশিস রয়, তো তিনি কেমন কি করে সেটাই দেখার বিষয় রয়েছে। তো এই ভিজুয়াল দেখে পুরোপুরি তো এখনও বলা কিছু সম্ভব না যে এনার ডিরেকশন কোন লেভেলের হবে, কী লেভেলের হবে। বুম্বাদা যখন কাজ করছে, বুম্বাদা তার সঙ্গে যখন অ্যাসোসিয়েট হয়েছেন, এই ব্র্যান্ডটা যখন SVF ওনার হাতে দিয়েছে, নিশ্চয়ই তার মধ্যে সেই লেভেলের কোয়ালিটি রয়েছে আর তিনি সেরকম ধরনের কাজ করবেন বলে আমি বিশ্বাস করি। এবার যদি এক কথায় আমার বলতে হয়, এই টিজারটা আমার বেশ ভালো লেগেছে। এবার হ্যাঁ, এখানে অনেক কিছু মিসিং লাগতে পারে, যেরকম একটু আগে আমি বললাম এখানে অ্যাকশন বা অ্যাডভেঞ্চার সেই ধরনের কিছু টান টান কোনো ব্যাপার রাখা হয়নি, শুধুমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কেন্দ্র করেই কিন্তু টিজারটাকে মানে প্রেজেন্ট করা হয়েছে। এটাই আমার মনে হয় বেস্ট হয়েছে। বেশি কিছু এই লেভেলে দেখানো আমার মনে হয় এখন ঠিক না, কারণ আগের তিনটে মুভি যে লেভেলে পারফর্ম করা উচিত ছিল সেই লেভেলে পারফর্ম করেনি। অনেক কিছু তারা কিন্তু টিজার লেভেলে প্রমিস করেছিল, কিন্তু আলটিমেটলি যখন আমরা মুভি দেখতে যাই আমরা অনেক কিছু মিস করি। আর এখানে যে জিনিসটা করা হয়েছে সম্পূর্ণ উল্টো, এখানে বুম্বাদাকে কেন্দ্র করে পুরো ব্যাপারটাকে সাজানো হয়েছে। গল্পটা কি মোটামুটি আমরা জানি, এবার কিভাবে প্রেজেন্ট করা হবে, কিভাবে তারা এগোবে সেটাই দেখার বিষয়। এর বাইরে আর আমার মনে হয় কিছু দেখানো উচিতই ছিল না, ঠিকঠাকই ছিল। বিজিএম বেশ ভালো লেগেছে। আর কাকাবাবু সেই ট্র্যাকটা যখনই কাকাবাবুকে দেখানো হয়, ও যে মানে ট্র্যাকটা বাজে, এটা দুর্দান্ত, লোম খাড়া হয়ে যায়। আর যখন থিয়েটারে দেখি সেটা তো আলাদা একটা লেভেল তৈরি করে। তো যাই হোক, বুম্বাদা যখন আছে, এত বছর পরে ফের ফিরেছেন কাকাবাবু সিরিজে, আশা করি খুব ভালো কিছু হবে। SVF এর সঙ্গে ফের কাজ করছেন অনেকদিন পরে, তার সঙ্গে নতুন একজন ডিরেক্টর বুম্বাদার ক্ষেত্রে। তো দেখা যাক কী হয় আলটিমেটলি। মোটামুটি আমার বেশ ভালো লেগেছে, আমি এই মুভিটা নিয়ে বেশ আশাবাদী। আপনাদের কি মনে হয় এই মুভিটার টিজার দেখে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।